নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. তো বন্ধুরা, আপনারা ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। আমার যে সমস্ত চ্যানেলগুলো রয়েছে কাজের সম্পূর্ণ ডিটেলস দেখে তবেই কিন্তু ফোন করবেন, না হলে খালি এটা ওটা জিজ্ঞেস করবেন। স্ক্রিনে লেখা যেটা দেওয়া রয়েছে সেটা ঠিকই আছে, কিন্তু আপনি আগে ভেতরে সম্পূর্ণ ডিটেলসে কথাবার্তাগুলো শুনবেন, জানবেন, তারপরে অবশ্যই ফোন করবেন। যারা অনেকেই এ করছেন, কমেন্ট করছেন যে নই সরি যে নদিয়া জেলার নদিয়া জেলারই কাছাকাছি যেটা নৈহাটি জুট মিল রয়েছে সেখানে তোমরা জয়েনিং করতে পারো। আঠারো থেকে চল্লিশের মধ্যে বয়স হবে। আর ওখানে তোমাদের সরকার আন্ডারটেকিং, মানে সরকারি সব কিছু নিয়ম মেনে কাজকর্ম হয়, জুট মিলের কাজ ভালো কাজ, ওটা করতে পারো তোমরা। এছাড়াও আরও কাজের অবশ্যই ভ্যাকেন্সি আসবে। তো এই যে আঠারো থেকে পঞ্চান্ন বছর পর্যন্ত যে কাজের আপডেটটা এখন নিয়ে এসেছি, হালকা কাজের আপডেট রয়েছে, হ্যাঁ, এটাতে সপ্তাহে সপ্তাহে কিন্তু পেমেন্ট রয়েছে। তো এই যে কাজের আপডেটটা, এর কাজের সমস্ত কিছু ডিটেলস আমার নতুন একটা চ্যানেল রয়েছে, job search one zero channel, job search one zero চ্যানেলে গিয়ে ওর ডিটেলসটা দেখে নিন। ওখানে সপ্তাহে পেমেন্ট রয়েছে, বয়স আঠারো থেকে পঞ্চান্ন, আর সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করা রয়েছে। ওখানে লোকেশান রয়েছে কিন্তু ধুলাগড় লোকেশান রয়েছে, অর্থাৎ ওই ধুলাগড়ের যে রানীহাটি ওই লোকেশানেই কিন্তু কাজটা হবে। যাদের বেশি বয়স তাদের জন্য এই job search টেন চ্যানেলটাকে আমি বেশি বেশি যারা যাদের বয়স ধরুন চল পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, তাদের জন্য এই সমস্ত কাজের আপডেটগুলো নিয়ে আসবো। এই নয় যে আপনি খালি ফোন করে দিলেন শুনে, আপনাকে কাজের ডিটেলসটা দেখতে হবে, আপনার বয়স অনুযায়ী সেখানে সেই কাজের আপডেটটা রয়েছে কিনা। আপনি পঞ্চান্ন দেখলেন, আপনার বয়স হয়ে গেছে পঁয়ষট্টি, আপনি ফোন করছেন এই কাজটা হবে কিনা, সেক্ষেত্রে কি হবে? তো সেগুলো জেনে বুঝে তবেই ফোন করবেন। আর যারা দূর থেকে ফোন করেন, ধরুন আসাম থেকে ফোন করছেন, মেঘালয়, মণিপুর, বিভিন্ন যে দূর দূরান্ত থেকে ফোন করেছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে ধুলাগড় লোকেশানটা হচ্ছে হাওড়া জেলার অন্তর্গত। হাওড়া রেলওয়ে স্টেশন সবারই পরিচিত রয়েছে, হাওড়া রেলওয়ে স্টেশন কিংবা শিয়ালদা, শিয়ালদা স্টেশন, এই সব জায়গা থেকে অবশ্যই বাস পাওয়া যায়। বাসে করে তোমরা ধুলাগড় আসতে পারবে। ধুলাগড়ের বাস আছে, কোনো নাম্বার নেই, ধুলাগড় বলে লেখা রয়েছে বাংলাতে। তো সেখান থেকে বাস ধরে বা বালি স্টেশন, বালি হল স্টেশন, সেখান থেকেও বাস ধরে ধুলাগড় বাস স্ট্যান্ড কিন্তু তোমরা অবশ্যই আসতে পারবে। এছাড়াও তোমাদের ট্রেনে যদি আসো, হাওড়া থেকে লোকাল ট্রেনগুলো পেয়ে যাবে, Panskura local, Digha local, Kharagpur local, এই সমস্ত লোকালে সাঁকরাইল স্টেশনে নেমে তোমরা ধুলাগড় বাস স্ট্যান্ড আসতে পারবে। অর্থাৎ হাওড়া এলে হাওড়া থেকে যে কোনো দীঘাগামী বাসে যদি তোমরা ওঠো, সেক্ষেত্রেও কিন্তু এই ধুলাগড় তোমরা আসতে পারবে, কিংবা রানীহাটি তোমরা আসতে পারবে। এইসব বাসে উঠলে তোমরা এখানে কন্ট্রাক্টরকে বললে ওখানে তোমাদের কিন্তু নামিয়ে দেবে। আর বালি হল স্টেশন থেকে এলে কি হয়, সেখান থেকে খরচাটা তোমাদের কম হবে, খুব অল্প খরচা, এবং পয়সাটা সামান্য তো লাগছেই, টাইম টাইমটাও খুব সামান্য টাইমে তোমরা ধুলাগড় বাস স্ট্যান্ড চলে আসতে পারবে। তো এই সমস্ত কাজের ডিটেলসগুলো আমার job search ওয়ান জিরো চ্যানেলে কিন্তু দেওয়া হচ্ছে নতুন করে। আর জব সুপার বাংলা চ্যানেলটা তো অনেকেই ফলো করছেন, ওটাকেও ফলো করবেন এবং চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নিত্য নতুন কাজের আপডেটগুলো আসতে থাকবে। এবং এসব আমার যে বর্তমান যে চ্যানেলটা আপনারা দেখছেন, এটাতেও ঠিক আলাদা ধরনের একটা কাজের আপডেট আসবে, কিছুদিনের মধ্যে আসতে চলেছে। তো তার জন্য অবশ্যই সেটার জন্য কিছুদিন তো ওয়েট করতেই হবে আপনাদের। তো সে সমস্ত কাজের আপডেট পেতে গেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন এবং চ্যানেলগুলোকে অবশ্যই ফলো করবেন। এবং আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। তখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।